হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ করব chicken curry. দেখো chicken curry যখন সবগুলো চিকেন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এতে সব মশলা দিয়ে মেখে রেখে দেব। দেখো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো এক চামচ, তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা দিয়ে দেবো এক চামচ, দেখো সরষা তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব দই এক চামচ, দু চামচ, তিন চামচের মতো দই দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে এগুলি সবগুলি মেখে নেব। দেখো ভালোভাবে মেখে নিয়েছি। এক ঘন্টা আমি এইভাবে রেখে দেব। লঙ্কা বাটা এখন দিইনি, পরে দেব। ঢেকে এক ঘন্টা রেখে দেব। এক দেড় ঘন্টা হয়েছে, এখন আমি রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেব। দেখো এলাচ দিয়ে দিলাম তিনটে, দারচিনি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুটা পেঁয়াজ রেখেছি কুচি করে দিয়ে দিলাম।
লাল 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 করে ভেজে নেব। তোমরা কিছু মনে করবে না, ঘরে বাচ্চা আছে তার জন্য হই হাল্লা করে খেলাধুলা করে চিৎকারটা শোনা যায়। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আগে বলেছি কাঁচা লঙ্কা মাখিনি, দিয়ে দিলাম তেলে। হলুদ গুঁড়ো মাখানো ছিল, অল্প করে দেবো, দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো মাখাইনি। লাল লঙ্কা দিয়ে দেবো এক চামচ, দেড় চামচ দেবো। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মেখে রাখা মাংসগুলি দিয়ে দেবো। লবণ দেবো না, লবণ আগেই মাখিয়েছি, পরে দেখে দেব। ঝাল তোমরা যে যতটুকু খাও সেই পরিমাণেই দেবে। চার টুকরো আলু দেবো, ঢেকে দিলাম। ঢাকনা উঠে দেখে নেব। দেখো কি কালার এসেছে, দেখতে তো খুব ভালো লাগছে, দারুণ কালার এসেছে।
যাকে দেখতে ভালো লাগে ওকে খেতেও ভালো লাগে। যারা চিকেন খেতে ভালোবাসো তারা তারা সবাই দেখে মুখে জল চলে আসবে। যদিও আমি চিকেন খাই না। আমার চিকেনও সিদ্ধ হয়ে গেছে, অল্প পরিমাণ জল দিয়ে দেব। দেখো দেখো মাংস সিদ্ধ হয়ে গেছে। দেখো বেশি ঝোল লাগবে না আর বেশি সময়ও নেবে না। ঢাকনা দিয়ে দেবো আবার। ঢাকনা খুলে দেখে নেব। ঝুলও আমার শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আলুও সিদ্ধ হয়ে গেছে, মাংস দেখিয়েছিলাম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম মশলা দেব। নামিয়ে নিলাম। দেখো আমার চিকেন কারিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।